ঢাকা শহরের ফুটপাথ, যা হাজারো স্বপ্নের কবরস্থান, সেই ইট পাথরের হৃদয়ে আজ একটি করুণ ছবি আঁকা। দিন শেষের ক্লান্ত আলো যখন ধোঁয়াশার চাদর টেনে দেয়, তখন একটি শীর্ণকায় কিশোরী সেখানে হাত পাতে। তার হাত খালি, কিন্তু তার চোখের গভীরে যেন অতীতের ঝলমলে এক প্রাসাদ আর বর্তমান এক ভয়ঙ্কর অন্ধকার একসঙ্গে মিশে আছে। তার নাম নাবিলা। নাবিলাকে দেখলে মনে হয় না সে এই পরিবেশের অংশ। তার পোশাক মলিন হলেও তার চলাফেরায়, মাথা নিচু করে বসে থাকার ভঙ্গিতে এক অদৃশ্য আভিজাত্যের ছাপ। কিন্তু কেন এই আভিজাত্যের প্রতীক আজ রাস্তায়? কেন তার নিঃশব্দ কান্নায় শহরের কোলাহল থমকে যায়? নাবিলার বাবা ছিলেন শামসুল হক চৌধুরী, বাংলাদেশের বস্ত্র ও রিয়েল এস্টেট শিল্পের একছত্র অধিপতি। কোটি কোটি টাকার সম্পত্তি, বিলাসবহুল জীবন এবং ক্ষমতায় তিনি ছিলেন অপ্রতিরোধ্য। নাবিলা তার প্রথম এবং একমাত্র স্ত্রী প্রয়াত রুবিনা হকের কন্যা। শামসুল হকের জীবন ছিল তার মেয়ে নাবিলাকে কেন্দ্র করে। কিন্তু রুবিনার মৃত্যুর পর শামসুল হক বিয়ে করেন শাহানা বেগমকে। শাহানা বাইরে থেকে সমাজের চোখে একজন ধর্মপরায়ণ, নম্র নারী হলেও তার ভেতরে ছিল অন্ধ লোভের এক করাল ছায়া। তার চোখ ছিল শামসুল হকের বিশাল সম্পত্তির ওপর। নাবিলাকে সে দেখত নিজের পথের কাঁটা হিসেবে। শামসুল হক যখন এক আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হলেন, তখনই শাহানার আসল রূপ বেরিয়ে আসে। সে অত্যন্ত সুচতুরভাবে ডাক্তারের সঙ্গে যোগসাজশ করে নাবিলাকে দূরে সরানোর ছক কষে। বাবার অসুস্থতার সুযোগ নিয়ে শাহানা একের পর এক ভুয়া কাগজপত্র তৈরি করতে থাকে, যেখানে দেখানো হয় নাবিলা মানসিকভাবে অসুস্থ এবং বাবার সম্পত্তির দেখভালের অযোগ্য। একদিন গভীর রাতে যখন নাবিলার চোখে ঘুমের ওষুধ মেশানো ঘোর, শাহানা তার ভাই, স্থানীয় এক প্রভাবশালী সন্ত্রাসী চক্রের প্রধান আফজালকে ডেকে আনে। তারা নাবিলাকে জোর করে কিছু নথিতে সই করিয়ে নেয়। পরদিন সকালে নাবিলাকে বাড়ির পেছনের দরজা দিয়ে একটি অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়। তাকে বলা হয় মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু হাসপাতালের গেটে পৌঁছানোর আগেই নির্জন এক সড়কে অ্যাম্বুলেন্স থামিয়ে আফজাল আর তার লোকেরা নাবিলাকে টেনে হিচড়ে নামিয়ে দেয়। তার হাতে তুলে দেওয়া হয় কিছু ছেঁড়া টাকা আর এক মলিন কাপড়।
এটাই এখন তোর ঠিকানা, পথের ভিখারি। শামসুল হকের মেয়ে এখন থেকে কেবল রাস্তার ধুলো। আফজালের এই কথাগুলো নাবিলার কানে বাজতে থাকে। এক তীব্র ধাক্কায় সে বুঝতে পারে তার জীবন এক নিদারুণ ষড়যন্ত্রের শিকার। নাবিলা নিজেকে আবিষ্কার করল এক অচেনা শহরের ফুটপাথে। চারপাশের মানুষ তাকে মানসিক ভারসাম্যহীন ভিখারি মনে করছে। সেই মুহূর্তে তার মনে হল, এত বড় ঢাকা শহরে তার বাবা থাকা সত্ত্বেও সে সম্পূর্ণ একা। এখন তার সামনে কেবল দুটো পথ খোলা, হয় এই মিথ্যাকে মেনে নিয়ে তিলে তিলে শেষ হয়ে যাওয়া, নয়তো এই অন্ধকার থেকে আলোয় ফেরার জন্য মরিয়া হয়ে লড়াই করা। নাবিলার মন এখন শুধু প্রতিশোধের আগুনে জ্বলছে, কিন্তু সেই আগুন চাপা পড়ে আছে বেঁচে থাকার অদম্য তাগিদের নিচে। নাবিলা কোটিপতির মেয়ে থেকে সামান্য ভিখারিতে পরিণত হলেও তার ভেতরের অদম্য সাহস মরে যায়নি। প্রতিটা দিন রাস্তায় কাটানো তার কাছে ছিল এক দুর্বিষহ প্রশিক্ষণ। সে ভিক্ষা করত না, সে বেছে নিয়েছিল পর্যবেক্ষণের কৌশল। সে এমনভাবে ভিক্ষা করার ভান করত যেন সে আশেপাশে কি ঘটছে তা বোঝার চেষ্টা করছে। তার মনোযোগ ছিল শহরের দৈনন্দিন গতিবিধি, মানুষের কথা এবং তাদের দুর্বলতার উপর। এই কৌশলই ছিল তার টিকে থাকার প্রথম ধাপ। শহরের অলিগলি, কোলাহলপূর্ণ বাজার, এমনকি পুলিশি টহল পর্যন্ত সবই তার কাছে ছিল এক একটি গুরুত্বপূর্ণ তথ্য। সে লক্ষ্য করল, প্রতিটি ভিখারির নিজস্ব এলাকা আছে, নিজস্ব কোড অফ কন্ডাক্ট আছে। এসব না মানলে জুটত মার আর উপহাস। তাই নাবিলা বেছে নিল একটি নির্জন ব্রিজ সংলগ্ন এলাকা, যেখানে রাতে কম লোকজনের আনাগোনা। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নিরাপত্তা, বিশেষ করে রাতের আঁধারে। একদিন একদল স্থানীয় বখাটে তাকে বিরক্ত করতে এলে সে আশ্চর্যজনকভাবে নিজেকে রক্ষা করল। তার ছোটবেলার ক্যারাটে প্রশিক্ষণের কিছু কৌশল আজও তার রক্তে ছিল। এই ঘটনা তাকে শেখাল, বেঁচে থাকতে হলে তাকে দুর্বল হলে চলবে না, বরং নিজের ছায়াকেও বিশ্বাস করা যাবে না। এদিকে শামসুল হক চৌধুরী তার মেয়ের কোনো খবর না পেয়ে আরও অসুস্থ হয়ে পড়লেন। শাহানা এবং আফজাল প্রচার করতে লাগল, নাবিলা মাদকাসক্ত হয়ে বিদেশ চলে গেছে বা মানসিক রোগের কারণে আত্মগোপন করেছে। শামসুল হকের মন মানছিল না। তিনি তার বিশ্বস্ত পুরনো ম্যানেজার করিম সাহেবকে গোপনে দায়িত্ব দিলেন নাবিলার খোঁজ করার। করিম সাহেব লোক লাগিয়ে ঢাকার আনাচে কানাচে খোঁজ শুরু করলেন। তিনি জানতেন নাবিলা হয়তো খুব সহজে ধরা দেবে না।
নাবিলা এই সময়ে নিজের পরিচয় পুরোপুরি লুকিয়ে ফেলেছিল। তার মাথায় শুধু একটি চিন্তা, শাহানার এই ঘৃণ্য চক্রান্তের সত্য সামনে আনতে হবে। সে মনে করত, কেবল টাকা নয়, শাহানার মূল উদ্দেশ্য ছিল তার বাবার জীবনে তার স্থান দখল করা এবং তাকে মানসিকভাবে নিঃশেষ করে দেওয়া। একদিন নাবিলা ফুটপাথে বসে থাকার সময় একটি পুরনো পত্রিকার ছেঁড়া অংশ দেখতে পায়। সেই পত্রিকার প্রথম পাতায় বাবার একটি ছবি, তার পাশে শাহানার হাস্যোজ্জ্বল মুখ এবং সম্পত্তির হস্তান্তর সংক্রান্ত একটি ছোট খবর। এই দৃশ্য নাবিলার মনে প্রতিশোধের আগুন আরও তীব্র করে তুলল। সে বুঝতে পারল, তার বাবার সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে, কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, সত্য, তা এখনও তার মুঠোয়। রাস্তায় থাকার সময় নাবিলা এক অদ্ভুত মানুষের সন্ধান পায়, একজন রাস্তার শিল্পী। তার নাম রফিক। রফিক দিনে ছবি আঁকত আর রাতে ফুটপাথে থাকত। সে ছিল সমাজের তথাকথিত নেতিবাচক মানুষগুলোর একজন, কিন্তু তার হৃদয় ছিল সরল। নাবিলা তার কাছে জানতে চাইল, কিভাবে এখানকার মানুষেরা প্রভাবশালী লোকদের বিরুদ্ধে টিকে থাকে। রফিক এক দীর্ঘশ্বাস ফেলে বলল, ক্ষমতার বিরুদ্ধে সাধারণ মানুষের কেবল একটিই অস্ত্র, গোপন তথ্য আর সঠিক সময়ের অপেক্ষা। এই কথাগুলো নাবিলার মনে গভীরভাবে রেখাপাত করল। সে ঠিক করল, সে কেবল প্রতিবাদ করবে না, সে তার শত্রুদের নিজের জালে ফাঁসাব। রাতের অন্ধকারে নাবিলা এখন আর ঘুমায় না। সে তথ্য সংগ্রহ করে, ছোট ছোট কাগজে নোট লেখে আর তার প্রতিশোধের নীল নকশা তৈরি করে।
নাবিলার মাথায় এখন অপেক্ষা এবং পর্যবেক্ষণের কৌশল। সে জানে, এই অন্ধকার থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হল শাহানা এবং আফজালের গোপন দুর্বলতার সন্ধান করা। ফুটপাথে বসে থাকা অবস্থায় সে দেখত, প্রায়ই কিছু সরকারি লোক আসত বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলতে। এই লোকগুলোর পেছনে ছিল আফজালের হাত। নাবিলা এই লোকগুলোর কার্যকলাপের খুঁটিনাটি মুখস্থ করে নেয়। সে বুঝতে পারে, এই দুষ্ট চক্রে কেবল শাহানা আর আফজালই নয়, আরও অনেক প্রভাবশালী ব্যক্তি যুক্ত আছে। নাবিলা এখন তার বেঁচে থাকার যুদ্ধকে তথ্য সংগ্রহের মিশনে পরিণত করে। সে রাতের আধারে যখন শহরের প্রায় সব আলো নিভে যেত, তখন সে তাদের কার্যকলাপের ছবি তোলার জন্য একটি পুরনো ভাঙা ক্যামেরা জোগাড় করে। এই ক্যামেরা ছিল তার একমাত্র ভরসা। ছবিটি নিখুঁত না হলেও তাতে তারিখ ও সময় থাকত, যা তার মামলার জন্য ছিল গুরুত্বপূর্ণ প্রমাণ। একদিন নাবিলা শহরের এক অভিজাত রেস্টুরেন্টের কাছে গিয়ে লুকিয়ে থাকে। সে জানত, শাহানা প্রায়ই সেখানে তার ভাই আফজালের সঙ্গে দেখা করে।
নাবিলা পুরনো এক ঝাড়ুদার সেজে তাদের আলোচনার খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, কিন্তু শাহানার চোখ খুব তীক্ষ্ণ। সে প্রায় ধরে ফেলেছিল নাবিলাকে। নাবিলা দ্রুত নিজেকে সরিয়ে নেয়, কিন্তু ততক্ষণে সে একটি বিস্ফোরক তথ্য পেয়ে গেছে। শাহানা তার ভাইকে বলছিল, বাবা যদি সুস্থ হয়ে যায় তাহলে সব শেষ, আমাদের দ্রুত সম্পত্তির চূড়ান্ত কাগজপত্র তৈরি করতে হবে। এই কথায় নাবিলা নিশ্চিত হয় তার বাবা এখনও বেঁচে আছেন এবং শাহানার পরিকল্পনা আরও ভয়াবহ। এই সময় করিম সাহেবের লোকজনেরা নাবিলার আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে। তারা নাবিলাকে খুঁজে না পেলেও তার সম্পর্কে কিছু অদ্ভুত তথ্য সংগ্রহ করে, যেমন ভিখারি হওয়া সত্ত্বেও নাবিলা রাতে কাগজ এবং কলম নিয়ে কিছু একটা লেখে এবং সে কখনো মাদকাসক্তদের মতো আচরণ করে না। করিম সাহেব এই তথ্যগুলো শামসুল হককে জানান। শামসুল হক অসুস্থ হলেও তার মনের গভীরে একটি সন্দেহ দানা বাঁধতে শুরু করে, নাবিলা হয়তো ষড়যন্ত্রের শিকার। নাবিলা এখন বুঝে গেছে একা সে পারবে না, তার দরকার একজন বিশ্বাসী বন্ধু। তার চোখে পড়ল রাস্তার শিল্পী রফিক। রফিক একদিন নাবিলাকে বলল, আমি জানি তুমি ভিখারি নও, তোমার চোখে আমি এক বিরাট প্রতিশোধের গল্প দেখতে পাচ্ছি। নাবিলা তাকে তার সমস্ত কথা খুলে বলল, শাহানার ষড়যন্ত্র, আফজালের অপরাধ এবং তার বাবার জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা। রফিক, যে নিজেও সমাজের অন্যায় অবিচার দেখে বিরক্ত ছিল, সে নাবিলার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। রফিক এবং নাবিলা মিলে একটি সাহসী পরিকল্পনা করে। তারা আফজালের গোপন আস্থানার কাছে একটি গোপন ক্যামেরা সেট করে। একদিন সেখানে আফজালের সঙ্গে এক পুলিশ কর্মকর্তার কথোপকথন রেকর্ড হয়। সেই কথোপকথনে আফজাল সেই পুলিশ কর্মকর্তাকে উৎকোচ দিতে গিয়ে বলছিল, চৌধুরী সাহেবের সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই দৃশ্য ছিল নাবিলার হাতে ক্ষমতার উল্টো ফেরত ঘটানোর প্রথম ধাপ। এই প্রমাণ এখন কেবল করিম সাহেবের হাতে পৌঁছানোর অপেক্ষা। যদি এই প্রমাণ সঠিক সময়ে সঠিক মানুষের হাতে পৌঁছায়, তাহলে এই সমাজের ন্যায়ের পাল্লা ঘুরে যেতে বাধ্য। নাবিলার জীবন এখন এক গভীর প্রশ্নচিহ্ন, সত্য কি আর মিথ্যা কি?
এই প্রশ্ন কেবল তার মনে নয়, এখন করিম সাহেবের মনেও। করিম সাহেব যখন আফজালের উৎকোচ দেওয়ার ভিডিওটি দেখেন, তখন তিনি হতবাক হয়ে যান। তিনি বুঝতে পারেন শামসুল হক চৌধুরী এবং তার মেয়ে দুজনেই এক বিশাল অন্ধকার ষড়যন্ত্রের শিকার। করিম সাহেব ঝুঁকি নিলেন। তিনি জানতেন শাহানা এবং আফজালের প্রভাব অনেক গভীরে, এমনকি প্রশাসনের ভেতরেও তাদের লোক আছে। কিন্তু তার কাছে এখন তার মালিকের প্রতি আনুগত্য এবং ন্যায়ের প্রতি কর্তব্য, এই দুটিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
করিম সাহেব ভিডিওটি নিয়ে একজন অত্যন্ত সৎ ও নির্ভীক পুলিশ অফিসার অফিসার মুরাদ হোসেনের কাছে গেলেন। মুরাদ হোসেন ছিলেন একজন নীতিনিষ্ঠ কর্মকর্তা, যিনি দীর্ঘদিন ধরে আফজালের অপরাধমূলক কার্যকলাপের ওপর নজর রাখছিলেন। মুরাদ হোসেন ভিডিওটি দেখে আর দেরি করলেন না। তিনি বুঝলেন, এটা শুধু ব্যক্তিগত সম্পত্তির মামলা নয়, এটা সামাজিক নৈতিকতার প্রশ্ন। অন্যদিকে নাবিলা ও রফিক তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকে। নাবিলা কৌশলে শাহানার বাড়িতে এক পুরনো কাজের লোক হিসাবে প্রবেশ করে। তার উদ্দেশ্য ছিল শামসুল হকের কাছে পৌঁছানো। সে জানত, তার বাবা যদি তাকে দেখতে পান, তবে তার অসুস্থতা দূর হয়ে যাবে এবং তিনি বুঝতে পারবেন আসলে কি ঘটছে। একদিন রাতে নাবিলা যখন তার বাবার ঘরের কাছাকাছি পৌঁছায়, তখন সে দেখল শাহানা তার বাবাকে এক প্রকার জোর করে একটি কাগজে সই করাচ্ছে। নাবিলা তার ভাঙা ক্যামেরা দিয়ে সেই দৃশ্যের ছবি তোলে। এই ছবিটি ছিল শাহানার বিরুদ্ধে চূড়ান্ত প্রমাণ। নাবিলা যখন ঘর থেকে বের হচ্ছিল, তখন শাহানা তাকে দেখে ফেলে। শাহানা হতবাক হয়ে গেল। সে চিৎকার করে বলল, তুই তুই এখনও বেঁচে আছিস কিভাবে? নাবিলা কোনো কথা বলল না। সে শুধু তার চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল ঘৃণা, ভয় এবং বিজয়ীর হাসি। শাহানা তৎক্ষণাৎ আফজালকে ফোন করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি এক মৃত্যুকূপের টানটান উদ্দেশ্যনায় পরিণত হল। আফজাল তার দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। তারা নাবিলাকে ধরতে গেলে নাবিলা তার ছোটবেলার ক্যারাটের কৌশলগুলো ব্যবহার করে তাদের প্রতিহত করার চেষ্টা করে। এই মুহূর্তে বাইরে থেকে সাইরেনের শব্দ শোনা গেল। অফিসার মুরাদ হোসেন তার দল নিয়ে শাহানার বাড়ি ঘেরাও করেছেন। আফজালের দল পালাতে চেষ্টা করে, কিন্তু মুরাদ হোসেনের সুপরিকল্পিত আক্রমণে তারা ধরা পড়ে। শাহানা, যিনি এতক্ষণ নিজেকে ক্ষমতাবান ভাবছিলেন, তিনি পুলিশের হাতে ধরা পড়েন। শাহানা যখন মুরাদ হোসেনের দিকে তাকিয়ে অনুনয় করার চেষ্টা করেন, তখন মুরাদ হোসেন শান্ত স্বরে বলেন, কোটিপতির মেয়ে কেন রাস্তায় ভিক্ষা করবে, সেই রহস্যের সমাধান হয়ে গেছে ম্যাডাম। শামসুল হক এতক্ষণের নাটকীয়তা দেখে হতভম্ব। নাবিলা তার বাবার কাছে দৌড়ে গেল। বাবা, আমি নাবিলা, তোমার মেয়ে, আমি তোমাকে ভালোবাসি। নাবিলাকে দেখে শামসুল হক চৌধুরী যেন তার সমস্ত অসুস্থতা এক মুহূর্তে ভুলে গেলেন।
শামসুল হক চৌধুরী তার মেয়েকে জড়িয়ে ধরলেন। সেই আলিঙ্গনে ছিল এক কোটিপতির হারানো সুখ, এক অসুস্থ বাবার বেঁচে থাকার শেষ অবলম্বন এবং এক নির্যাতিত মেয়ের জীবনের পূর্ণতা। এই দৃশ্য ছিল সেই অন্ধকার গল্পের সবচেয়ে উজ্জ্বল আলো। শাহানা ও আফজাল তাদের সমস্ত ষড়যন্ত্রের জাল সমেত পুলিশের হাতে ধরা পড়ল। তাদের বিরুদ্ধে কেবল নাবিলার ওপর নির্যাতন নয়, চাঁদাবাজি, জালিয়াতি এবং হত্যাচেষ্টার মতো গুরুতর অভিযোগ প্রমাণিত হয়।
অফিসার মুরাদ হোসেন নিশ্চিত করেন যে এই দুষ্ট চক্রের সঙ্গে যুক্ত প্রতিটি প্রভাবশালী ব্যক্তির মুখোশ যেন উন্মোচিত হয়, তাদের দ্রুত এবং ন্যায্য বিচার নিশ্চিত হয়। শামসুল হক সুস্থ হতে শুরু করলেন। নাবিলা তার পাশে ছিল। সে বুঝতে পারল, জীবনের আসল সম্পদ হল ভালোবাসা এবং বিশ্বাস, টাকা নয়। নাবিলা তার বাবার সমস্ত সম্পত্তির আইনি দায়িত্ব নেয়, কিন্তু সে তার এই বিশাল সম্পদের ব্যবহার কেবল নিজের জন্য রাখল না। সে ঠিক করল, এই কঠিন রাস্তায় তার যে অভিজ্ঞতা হয়েছে তা সে কাজে লাগাবে। সে প্রতিষ্ঠা করল নাবিলা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য ছিল সেই সমস্ত অসহায় মানুষগুলোকে সাহায্য করা, যারা প্রভাবশালী দুষ্ট চক্রের ষড়যন্ত্রের শিকার হয়েছে। রাস্তার শিল্পী রফিক, যে তাকে এই কঠিন সময়ে সাহায্য করেছিল, সেও এই ফাউন্ডেশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য হল। সে তার শিল্প দিয়ে সমাজের ভেতরের অন্ধকার দিকগুলো তুলে ধরার দায়িত্ব নিল। নাবিলার গল্প এখন শুধু একটি সম্পত্তি বা প্রতিশোধের গল্প নয়, এটি এখন ইন্সপিরেশনাল জাস্টিস ড্রামার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
গল্পটা যদি তোমার কল্পনাকে একটু হলেও নাড়িয়ে দেয়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের কোন ধরনের গল্পে আবার ডুব দিতে ইচ্ছে করে, কমেন্টে জানিয়ে দিও। তোমাদের কথাই আমার পরের গল্পের আলো।